আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা আশা করছি খুব সুন্দরভাবেই পরিবারের সঙ্গে ঈদ কাটিয়েছেন। তো আজকে অনেকদিন পরে একটা Video নিয়ে আসলাম। freepik একটা প্রবলেম আছে, তো সেই প্রবলেমটা নিয়ে, অর্থাৎ freepik আমাদের সাথে আসলে কি তারা যে রিকোয়ারমেন্ট দিয়েছে বা তারা যে এখন আপডেটগুলো দিয়েছে, তো সেই আপডেটগুলো অনুযায়ী কি তারা কাজ করছে নাকি সেই আপডেটের থেকেও তারা আরও কি বলবো প্রতারণা করছে, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে freepik এ টু জেড আপনাদের যত প্রশ্ন থাকবে সকল প্রশ্ন আজকের এই ভিডিওর কমেন্ট করলে আমি ইনশাল্লাহ নেক্সটে আপনাদের সকল প্রশ্নের উত্তর নিয়ে একটা লং Video নিয়ে আসার জন্য চেষ্টা করব। তাই আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং আপনারা জানাবেন আপনারা নেক্সটে কী ধরনের Video জানতে চাচ্ছেন। তো চলুন freepik ড্যাশবোর্ডে চলে যাই। তো এটা হচ্ছে আমার freepik। আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে freepik কিন্তু এখন ফাইল আপলোড করার একটা লিমিট করে দিয়েছে, অর্থাৎ আপনি অনেকের এখনও আনলিমিটেড আপলোড করার অপশন আছে, কিন্তু বেশিরভাগই আপনার হচ্ছে লিমিট করে দিয়েছে পার মান্থ দুইশোটা ফাইল আপলোড করতে পারবো। তো আদেও কি এই দুইশোটা ফাইল আমাদেরকে আপলোড করতে দিচ্ছে নাকি জাস্ট ওরা খুব শুধু বলেই দিয়েছে? তো আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দেব। তো এখানে যদি আমি দেখাই লাস্ট মান্থে আমার কতগুলো ফাইল আপলোড করা হয়েছে, একশো পঁয়তাল্লিশটা, মানে একশো পঁয়তাল্লিশটা তারা অ্যাপ্রুভ করেছে। তো এর মানে কিন্তু এই না যে আমার বাকি পঞ্চান্নটা ফাইল রিজেক্ট হয়েছে, তারা কিন্তু আমার অ্যাপ্রুভে মানে আপলোড করার অপশনটাই মানে এই একশো পঁয়তাল্লিশটা দিয়েছিল। আমার কিন্তু ফাইল খুব একটা রিজেক্ট হয় না, কারণ আমি বান্ডেল করে আপলোড করি। যদি আমি আমার পাবলিশে দেখাই, তো পাবলিশ দেখতে পাচ্ছেন freepik কিন্তু অনেকটাই আপডেট নিয়ে এসেছে। তো এইগুলো হচ্ছে আনপাবলিশ, এগুলো হচ্ছে পাবলিশ। তো এইগুলো দেখেন আনপাবলিশ বলতে কি, এগুলো হচ্ছে দেখেন আমার কিন্তু আপলোড করা আছে, তারপরেও কিন্তু দেখেন সেপ্টেম্বরের আপলোড করা আছে, এগুলো এখন দেখা যাচ্ছে যে আনপাবলিশ, অনেকগুলোই কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে পাবলিশ ফাইল আছে। তো এইগুলো দেখেন আমার কিন্তু খুব একটা রিজেক্ট হয় না, কারণ আমি যেগুলো ফাইল আপলোড করি এগুলো কিন্তু বান্ডেল করে আপলোড করতেছি। তো তারপরেও কিন্তু তারা এখানে এখানে তারা আমাকে কি করছে, এখানে এগুলো তো আমি আপলোড করব, পাবলিশে যাচ্ছি, ওকে। তো এইগুলো হচ্ছে আমার অ্যাপ্রুভ ফাইল, অ্যাপ্রুভ ফাইল, আর এইগুলো হচ্ছে আমার আপলোড করব, অর্থাৎ এগুলো আমি এখনও আপলোড করিনি, তো সেই ফাইলগুলো এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা, zero file ready to submit the file, you must have minimum twenty resource and minimum of twenty. Okay, তো এখান থেকে আমাকে বিশটা করে ফাইল আপলোড দিতে বলতেছে। তো আমি এখানে যেহেতু অনেকগুলো ফাইল নিয়ে রেখেছি, তো এই কারণেই মূলত অপশনটা আমার হাইড হয়ে আছে। তো এখান থেকে আমি কিছু ডিলিট করি, দেখেন আমার কিন্তু অপশনটাই নাই, ক্রিসমাস। ওকে, তো এখন দেখেন অটোমেটিক কিন্তু চলে এসেছে। তো তার মানে কি আমার ফাইলের ট্যাগ টাইটেলে যে এখানে একটা দেখেন প্রবলেম আছে, এগুলো জাস্ট রিমুভ করতে হবে। অর্থাৎ আমার যেই ফাইলটায় প্রবলেম, তো সেই ফাইলটা এখান থেকে রিমুভ করে দিলাম। তো এখানে আন আপলোড অর্থাৎ পেন মানে কি বলে ইন রিভিউতে আছে, আমি এগুলো এখনও আপলোড করিনি। তো এইগুলোই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। মূলত আমি এটাই পরীক্ষা করার জন্য ফাইলগুলো এখনও আপলোড করিনি যে আসলে কি তারা দুইশোটা ফাইল আপলোড করতে দিচ্ছে নাকি শুধু তারা বলেই দিয়েছে যে দুইশো ফাইল এখন আপলোড করা যাবে। তো এটা আমি এখন দেখিয়ে দেবো। তো আমার কিন্তু দুইশো একটা আছে এবং রিজেক্ট দেখেন কত আছে। তো এই মাসে আমার রিজেক্ট কয়টা ফাইল হয় সেটাও আমি দেখিয়ে দেব। তো তাহলে আপনারা কনফিউজড দূর হতে পারবেন যে আসলে কি তারা এই সমস্যাটা করছে কিনা। তো এখানে দেখেন অনেকগুলোই কিন্তু ফাইল আছে রিজেক্ট। তো এখান থেকে আমি আবারও আপলোডে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনারা কিন্তু জানেন যে পার মান্থ দুইশোটা ফাইল আপলোড করা যায়। তো আমি এখান থেকে দুইশোটা যদি ক্লিক করি তো তাহলে কিন্তু আমার একটা ফাইল থাকবে, তাই না? তো এখানে ক্লিক করে দিলাম সাবমিট। আচ্ছা, তারা বলছে যে আমি লিমিট ক্রস করে ফেলেছি, কিন্তু আমি কিন্তু এখনও কোনো ফাইল আপলোডই করি নাই। তো আমি একটা ফাইল এমনিতে ডিলিট করে দেখি কি অবস্থা করে তারা। আচ্ছা, এবার দেখি। ওকে, তো এখন দেখেন আন্ডার রিভিউতে কিন্তু দুইশোটা ফাইল চলে এসেছে। তো এইগুলো আমার এখনও রিভিউ করবে তারা, হয়তো দশ থেকে বারো দিন অথবা তারও কম নিতে সময়, তারও কম সময় নিতে পারে। তো এখন যেটা বুঝলাম আমি, আপনি যদি ধরেন আজকে পাঁচটা কালকে দশটা এরকম করে যদি ফাইল দেন, তো সেক্ষেত্রে আপনি দুইশোটা ফাইল আপলোড করতে পারবেন। এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমার কিন্তু দুইশোটা ফাইল করতে খুব একটা সময় লাগে না। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারছেন যে আমার কিন্তু এখানে ড্যাশবোর্ডে ক্লিক করি, আমার লাস্ট মান্থে কত একশো পঁয়তাল্লিশটা ফাইল তারা অ্যাপ্রুভ করেছে। তো আমার কিন্তু ফাইল লাস্ট মান্থে রিজেক্ট হলেও হয়তো দুই একটা হতে পারে, কিন্তু এতগুলো কিন্তু রিজেক্ট হয় না। তো তাহলে আমি যেটা মানে রিয়েলাইজ করলাম, অর্থাৎ আমার অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে বললাম যে আপনারা যদি ফাইল আপলোড করতে চান তাহলে কি করবেন, এই দুইশোটা ফাইল একবারে এখানে আপলোডে অর্থাৎ ট্যাগ টাইটেল আপনারা কমপ্লিট করে এখানে রেখে দেবেন। আগেই হচ্ছে আজকে পাঁচটা কালকে পাঁচটা এরকম করে আপলোড করবেন না। তো সেই ক্ষেত্রে কী করবেন, আপনারা এখানে দুইশোটা ফাইল যেদিন হয়ে যাবে, অর্থাৎ ট্যাগ টাইটেল কমপ্লিট করে আপনারা জাস্ট এখানেই রেখে দেবেন। জাস্ট এখানে সেভ বাটনটা আছে, সেভ বাটনে ক্লিক করলে এখানে সেভ হয়ে এখানেই থাকবে, এখানে কিন্তু কোনো প্রবলেম হবে না। অনেকেই ভাবতে পারেন যে এখানে হয়তো ফাইল থাকলে বেশি দিন আপনার কি হতে পারে, রিমুভ করে দিতে পারে অটোমেটিক। এই এটা করবে না, আপনারা কি করবেন, এখানে ট্যাগ টাইটেল কমপ্লিট করে রেখে দেবেন। যেহেতু এক মাসে দুইশোটা ফাইল আপলোড করা যায়, তো সেই ক্ষেত্রে যদি দুইশোটা ফাইলও তারা মানে আপলোড করতে না দেয়, তো সেক্ষেত্রে তো এটা খুবই দুঃখজনক ব্যাপার, যেটা আমি রিয়েলাইজ করেছি এই দুই মাস আর কি। তো আপনারা কি করতে পারেন, এইভাবে দুইশোটা ফাইল রেখে একদিনে সাবমিট করবেন। আজকে পাঁচটা কালকে পাঁচটা এরকম না করে এখানে জাস্ট দুইশোটা ফাইল রেখে আমার মতন এই একদিন আন্ডার রিভিউতে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনি প্রপারলি দুইশোটা ফাইল আপলোড করতে পারবেন। আর অনেকের এখন এই ভিডিওতে প্রশ্ন থাকতে পারে যে ভাই ডাউনলোড আমার এত হয়েছে কিন্তু ইনকাম কম হচ্ছে। তো দেখেন তুলনামূলক কিন্তু আমার বারোশো বাষট্টিটা ফাইল ডাউনলোড হয়েছে। তো এই বারোশো বাষট্টি ডাউনলোডে কিন্তু আমার ইনকাম দিয়েছে মাত্র একান্ন ডলার। আমার কিন্তু লাস্ট মান্থে এগারোশো পঞ্চান্ন মেবি এরকম ফাইল ডাউনলোড হয়ে গেছিলো, আমার কিন্তু চুয়ান্ন ডলার দিয়েছিল। তো সেই তুলনায় কিন্তু এই মাসে আমাকে আরও ডাউনলোডের বেশি হওয়াতেও আমার কিন্তু ইনকামটা কম দিয়েছে। তো এটা মূলত কী কারণে হয়? দেখেন অনেক Design আছে, অনেক Design ভ্যালুয়েবল আছে। আপনার প্রতি মাসে যে একই ফাইল ডাউনলোড হয় ব্যাপারটা কিন্তু এমন না। ধরেন আপনার আজকে একটা Image ডাউনলোড হলো যেটার প্রাইস তারা দশ সেন্ট দিয়েছে, বা এই মাসে আপনার এমনও ভেক্টর আছে যেটা ডাউনলোড হলো সেখান থেকে আপনি এক ডলার পেলেন বা পঞ্চাশ সেন্ট এরকম পেলেন। তো গড়ে দেখা যাচ্ছে যে আপনার ডিজাইনের উপর বেস করে আপনার ইনকামের রেটটা পড়ে। তো তারপরেও আমি যেটা মনে করি freepik আগের তুলনায় এখন একটু বাটপারি করছে আর কি। তো তারা কিন্তু ইনকামটাও মোবাইল অ্যাপ থেকে আগে দেখা যেত, কিন্তু তারা কিন্তু এই দুই মাস হলো ইনকামটাও তারা হাইড করে রেখেছে, অর্থাৎ তাদের যেটা মনে হয় প্রাইসটা দিতে চাচ্ছে। এখন তারা কিন্তু প্রতিনিয়ত লক্ষ লক্ষ ফাইল আপলোড করছে। আপনাদেরকে freepik যে ওয়েবসাইট আছে তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। freepik চাচ্ছে না যে এখানে আর কেউ কাজ করুক, সে শুধু নিজেই কাজ করবে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। অর্থাৎ আমি যদি দেখাই, তারা প্রতিনিয়ত হাজার হাজার ফাইল আপলোড করবে, কিন্তু অন্যদেরকে আপলোড করার জন্য লিমিট করে দিয়েছে। আমি একটু খুঁজতেছি যে freepik যে নিজস্ব যে ওয়েবসাইটটা আছে, freepik freepik. আচ্ছা, আমি যদি এখানে ভেক্টরে ক্লিক করি, এটাতে ক্লোজ করে দেই। তো আপনারা কিন্তু জানেন যে এখনও কিন্তু অনেকে আনলিমিটেড ফাইল আপলোড করতে পারছে এবং অনেকেই কিন্তু লিমিট করে দিয়েছে ফাইলটা। তো যাই হোক, আমি এখান থেকে ভেক্টর লিখতে পারি। তো সেটি ভেক্টর লিখলাম। এখানে দেখেন এই যে Design বাই freepik পেয়ে গেছি। তো এটা হচ্ছে ফ্রিপিকের নিজস্ব Design, অর্থাৎ আমরা যে ফ্রিপিকের Design আপলোড করি তাদের নিজস্ব Ai দ্বারাই কিন্তু তারাও এখন Design করে করে সাবমিট করছে। এটা হচ্ছে তাদের সাইট। তো আমি এখান থেকে এখানে ক্লিক করে দেই। আচ্ছা, এটা পিকে সুপারস্টার। যাই হোক, এটা মেবি ফ্রি পিকের না। আচ্ছা, এটা না, আমি ব্যাক করি। Design বাই freepik, এটা আমি যদি ওপেনে নিউ ট্যাবে ক্লিক করি, এই যে ডিজাইনার বাই freepik, এটা মূলত freepik আপলোড করেছে, লাইসেন্স ফর ফ্রি। তো এটা হচ্ছে ফ্রিপিকের Design. তো এই ডিজাইনগুলো দেখেন এখানে কত ফাইলগুলো আছে। তো তারা কিন্তু প্রতিনিয়ত এক কথায় বলা যায় যে হাজার হাজার, একদিনে এমন হচ্ছে যে এক হাজার ফাইল আপলোড করছে। কিন্তু আমি আপনি কিন্তু চাইলেই এত ফাইল আপলোড করতে পারছি না। আমাদেরকে দুইশো ফাইল আপলোড করতে দিয়েছে। অনেকের দেখা যাচ্ছে অনেক ফাইল রিজেক্টও হচ্ছে। প্রতি মাসে দুইশো ফাইল আপলোড করার অপশন দেওয়ার পরেও কিন্তু অনেকের রিজেক্ট হচ্ছে আগের তুলনায়। অর্থাৎ সব মার্কেট প্লেস কিন্তু অনেকটাই হার্ড হয়ে গেছে। যেমন অ্যাডোবি স্টক এখন নতুন একটা আপডেট নিয়েছে যে এখন তারা নতুন অ্যাকাউন্ট করতে গেলে নাম্বার ভেরিফিকেশন করবে। অর্থাৎ আগে যখন আমরা নতুন মাল্টিপল অ্যাকাউন্ট করতাম তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো ওটিপির প্রয়োজন হতো না, কিন্তু বর্তমানে তারা প্রত্যেকটা মার্কেট নতুন নতুন আপডেট নিয়ে আসছে। যেহেতু প্রতিদিন কন্ট্রিবিউটর বাড়ছে, তো সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন ডিজাইনও বাড়ছে। তো একটা মার্কেটের তো একটা নির্দিষ্ট লিমিট থাকে যে আমি এই মাসে এত ফাইল নিতে পারি, এই মাসে এত ফাইল। তো এরকম করে কিন্তু দেখা যাচ্ছে যে কোটি কোটি ফাইল এক কথায় বলা যাচ্ছে অ্যাপ্রুভ হচ্ছে। তো সেক্ষেত্রে যারা নতুন Design কাজ শিখছেন তারা কিন্তু ভ্যালুটা বুঝতেছেন না, অর্থাৎ ডিজাইনের কোয়ালিটির দিকে ফোকাস না করে জাস্ট যে কোনো ইউটিউবের র্যান্ডম Video দেখে Design করতেছে। তো এই কারণেই মূলত মার্কেটটা দিন দিন ভায়োলেশন সৃষ্টি হচ্ছে বা একই ফাইল অনেকেই আপলোড করছে সিমিলার কন্টেন্ট। এ কারণেই মূলত মার্কেট প্লেস প্রতিনিয়ত আপডেট দিচ্ছে যাতে আমাদেরকে আটকাতে পারে। তো যারা প্রফেশনাল আছেন তারাও কিন্তু এই নতুনদের জন্য একটু প্রবলেম ফেস করছে যে আপনি Design কোয়ালিটি ফুল দিয়েও কিন্তু আপনি তুলনামূলক ডিমান্ড পাচ্ছেন না। এর কারণ হচ্ছে প্রতিনিয়ত ফাইল বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে এর কারণে। তো যাই হোক, আপনারা প্রতিনিয়ত মার্কেট প্লেসের আপডেটগুলো যদি জানতে চান তো সেক্ষেত্রে আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো করলে ইনশাল্লাহ সকল মার্কেটের আপডেটগুলো জানতে পারবেন। তো এসএলআই আজকের ভিডিওটা, আসলে আজকের ভিডিওর যে মূল কথা সেটা হচ্ছে freepik যে সিস্টেমটা আমি বুঝলাম এতদিনে, আপনারা একসাথে দুশোটা ফাইল আপলোড করলে দুশোটা ফাইলে কিন্তু আপলোড করার অপশনটা পাচ্ছেন, অর্থাৎ আন্ডার রিভিশনেও দুশোটা পাবেন। আর আপনি যদি আজকে দশটা কালকে দশটা এরকম করে আপলোড করতে থাকেন তাহলে আপনি টোটালি দুশোটা আপলোড করতে পারবেন না। আপনি জাস্ট একটু ক্যালকুলেশন করে দেখবেন যে দুশোটা আপনি আপলোড করেননি কিন্তু তারা লিমিট ক্রস করে দিয়েছে, অর্থাৎ আপনার this month your limit এরকম একটা বলে দিবে। তো যাই হোক, আপনাদেরকে এই ছোট্ট একটা Video দিলাম যাতে আপনারা freepik যারা কাজ করেন এভাবে কিন্তু কাজ করতে পারেন। আরেকটা প্রশ্ন থাকতে পারে যে কোন ডিজাইনগুলো freepik বর্তমানে সেল হচ্ছে, তো তাদের জন্য আমি কিছু ট্রেন্ডিং Design দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখেন সার্চ ট্রেন্ড বলে একটা এখানে অপশন আছে, অথবা আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টেন্ট সাজেশন, অর্থাৎ আমাদেরকে freepik বলতেছে আপনারা এই ধরনের কন্টেন্টগুলো বর্তমানে freepik মানে প্রচুর পরিমাণে ডাউনলোড হচ্ছে। আপনারা কি করবেন, এই ধরনের কন্টেন্ট কিন্তু আপনারা যদি আপলোড করেন তো সেক্ষেত্রে কিন্তু আগের তুলনায় এখন আপনারা খুব বেশি Design সেল করতে পারবেন। তো এখানে যদি আমি সামারে ক্লিক করি, তো সামার লিখে ক্লিক করার পর দেখেন সামারের কত Design চলে আসছে। তো আপনারা এই ধরনের Design নিয়ে কাজ করেন তাহলে কিন্তু এখন আপনারা freepik থেকে প্রচুর পরিমাণে সেল করতে পারবেন। অথবা আপনারা এখান থেকে আসবেন, দেন এখান থেকে রিসেন্ট ক্লিক করে দেবেন, অর্থাৎ এখন এই দুই একদিনের মধ্যে যে সকল Design আপলোড করতেছে তো সেই সকল Design কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু Design, এগুলো কিন্তু এখন বর্তমানে আপলোড করতেছে। আপনার মতন আমার মতন কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট যাদের আছে তারাই কিন্তু আপলোড করছে। তো এভাবেই আপনারা কি করবেন, জাস্ট একটু মার্কেটটাকে রিসার্চ করবেন, কোন Design কখন আপলোড করা উচিত, কোন Design কখন সেল হয়, এরকমগুলো কিন্তু আপলোড করলে জাস্ট একটু রিসার্চ করে যদি আপনারা কাজ করেন তাহলেই কিন্তু Design কোয়ালিটিও বাড়বে এবং আপনাদের ইনকামও বাড়বে। আরেকটা কথা বলি, বর্তমানে কিন্তু বেশ কিছু ফ্রি AI কমার্শিয়াল লাইসেন্স তুলে নিয়েছে। যারা ফ্রি এআইটা ব্যবহার করবেন অবশ্যই ব্যবহার করার আগে আপনারা একটু গুগল করে নেবেন যে এটাতে ফ্রিতে ব্যবহার করার বৈধতা আছে কিনা। যদি না থাকে, আমি ব্যক্তিগতভাবে যেটা বলবো, আপনারা পেইড যে কোনো একটা Ai নিয়ে নিন। যেহেতু এটা প্যাসিভ মার্কেট প্লেস, অর্থাৎ আপনি আজকে Design আপলোড করলেন, সেই Design থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না আপনারা ফ্রিতে যেটা বৈধ দেওয়া নাই তো সেটা ব্যবহার করে আপনাদের Design করাটা ভালো হবে। এটা আমার ব্যক্তিগতভাবে বললাম, আপনারা চাইলে কিন্তু পেইড ভার্সন নিয়ে কাজ করতে পারেন, যেহেতু আপনাদের এই সব সাইট থেকে ইনকাম করা যায়। তাই বলবো আপনারা এখন হয়তো আপনাদের ডাউনলোড তুলনামূলক কম হচ্ছে, তারপরে ওইখানে থেকে আপনারা যখন পর্যাপ্ত ফাইল দিবেন, মার্কেট ভ্যালু হয়ে যাবেন। আপনি কিন্তু দিন দিন কাজ করতে গেলে কিন্তু মার্কেটটাকে অনেকটাই ইজিভাবে বুঝে যাবেন। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে তখন যদি আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বাংলা কথায় বলা যায় আমও যাবে সালাও যাবে। তো এর কারণে মূলত সবসময় ফ্রিতে খুঁজতে হয় না, কিছু কিছু সময় পেইড ভার্সনও ব্যবহার করাটা উচিত। আবার সার্চ ট্রেন্ডে ক্লিক করলাম, তো এখানে দেখেন কত ট্রেন্ডিং, অর্থাৎ আপনি freepik এখানে যে একজন সামার লিখে সার্চ করলো, তো যদি একাধিকবার এই কিওয়ার্ডটা লিখে সার্চ করা হয়, অর্থাৎ এই সামার ওয়ার্ডটা লিখে সার্চ করা হয়, তাহলে এই ডিজাইনটার এই কিওয়ার্ডটা র্যাঙ্ক করে। একই জিনিস অনেকেই যখন সার্চ করে তখন এই কিওয়ার্ডটা র্যাঙ্ক করে। তো এগুলোই মূলত র্যাঙ্কের কিওয়ার্ড এখানে দেখা যাচ্ছে। তো অনেকেই এই সকল মানে ওয়ার্ড লিখে, অর্থাৎ এই সকল নাম লিখে লিখে freepik সার্চ করছে একাধিকবার অনেকেই, তো এর কারণে এগুলো ট্রেন্ডিং চলে আসছে। তো আপনারা এই ধরনের ডিজাইনগুলো ফলো করে যে I D card, wedding card, gift card এগুলো নিয়ে কিন্তু আপনারা যদি এখন Design করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের আগে যে ডিজাইনগুলো অ্যাপ্রুভ হয়েছে বা সেল পাচ্ছে না তাদের তুলনায় কিন্তু আপনারা এই ডিজাইনগুলো যদি এখন করেন, তো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি আগের তুলনায় এখন হান্ড্রেড পার্সেন্ট বেশি ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এই ছিলই আজকের মূল ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আপনারা নিত্য নতুন প্রতি Video পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি চাইলে ফলো করতে পারেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটা Video দেখে নিয়ে আসবেন। এখানে অনেক Video আছে অনেক মার্কেট প্লেস সম্পর্কে, তাহলে আশা করছি আপনারা অনেক বিষয় জানতে পারবেন যেগুলো হয়তো অনেকেই জানে না। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করবেন ভিডিওটি কেমন লেগেছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।